হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজ এসেছি আমাদের বিলে। বিলের জমিগুলো অনেক বছর দেখা হয় নাই, তাই ভাবলাম যেহেতু সুযোগ আছে এই ফাঁকে একটু দেখে নিই। তো আপনাদেরকে একটু দেখাই এই বিলের সৌন্দর্যটা। দেখুন কত বড় বিলটা, ওই যে দূরে দিগন্ত, সেখান থেকে শুরু করে এই যে দেখুন পুরো বিলটা, ওই পারে বাড়ি। এখন অবশ্য এখান দিয়ে মাঝখান দিয়ে একটা রাস্তা হয়ে গেছে, যার কারণে বিলটা একটু ছোট হয়ে গেছে। কিন্তু এই বিলটা কিন্তু অনেক বড় একটা বিল, আর এটাতে অনেক ফসল, অনেক রকমের ফসল হয়। ইদানিং দেখলাম যে মানুষ সব ধান ক্ষেত করছে। এটাতে কিন্তু আগে আলু বা অন্যান্য ফসল অনেক বেশি হতো। তো এখন দেখুন কত সুন্দর বিলটা। আপনাদের দেখাতে দেখাতে আমি কথা বলি। এক সময় এই বিলে অন্য অনেকের জমির চেয়ে আমাদের দাদাদের অনেক বেশি জমি ছিল। ওই যে বাড়িটা দেখছেন, এই মাথা থেকে ওই মাথা, এটা আমার দাদা বাড়ি। একটু জুম করে দেখাই যে মসজিদ বাড়ি। তো সাধারণত যার বাড়ি থাকে তার বাড়ির সামনে তাদেরই, তখনকার দিনের মানুষের তো জায়গা জমির উপরেই নির্ভরশীল ছিল, তো অনেক জমি ছিল। এখন অবশ্য যেহেতু মানুষ আর গ্রামমুখী না, সবাই অন্যান্য দিকে চলে গেছে, এই জন্য জমির পরিমাণ অনেকটা কমিয়ে ফেলেছে। বিভিন্ন জায়গায় জমিগুলাকে কেউ বর্গা দিয়েছে, কেউ তার প্রয়োজন মতো বিক্রি করেছে, এই জন্য জমির পরিমাণটা অনেক কমে গেছে। তো তাও অনেক আছে, অনেকে রেখেও দিয়েছে বাপদাদার স্মৃতি। এই যে দেখুন, আগে কিন্তু মসজিদ সরাসরি দেখা যাইতো, এখন সবাই যারা বাড়িতে নাই গাছ লাগিয়েছে, গাছের জন্য আর এতটা দেখা যায় না। তো এই তো ধান ক্ষেত কেবল গজিয়ে উঠতেছে, এখনো চারপাশ অতটা সবুজ হয় নাই। সবুজ হলে আরো সুন্দর লাগতো। এত সবুজ লাগে তখন যখন ফুল ধান ক্ষেতগুলো অনেক বড় হয়ে যায় তখন। এখনো তো ছোটই আছে। তো দেখা যাক নেক্সট আবার যখন ধান পাকবে বা ধান গাছ বড় হবে তখন ইনশাল্লাহ চেষ্টা করব আরেকবার এসে এই ধানগুলা কেমন হলো আপনাদের দেখানোর জন্য। এখন তো অনেক ছোট আছে।
এই যে দেখুন কত সুন্দর। ওই যে ওইদিকে কাকতাড়ুয়া বানিয়েছে মানুষ। তো আপনাদেরকে এক সময় আমি এই বিলটা এক এক রূপে এক এক রঙে কোন সিজনে কেমন হয় দেখানোর চেষ্টা করব। আজকের মতো খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, শুভ বিকেল।